সালামু আলাইকুম ডক্টর উদ্দিন কাজল অধ্যাপক ইউরোলজি বিভাগ ঢাকা মেডিকেল কলেজ এখন কথা বলব কিডনির ক্যান্সার সম্পর্কিত কিডনি ক্যান্সার এমন একটা রোগ যেটা খুব কম হয় তা না হয় প্রচুর রুগীরই হয় আমরা যেহেতু ইউরোলজি প্র্যাকটিস করি আমরা প্রচুর রুগী পাই কিডনির ক্যান্সারের এটা কোন বয়সে হয় যে কোনো বয়সী হতে পারে সাধারণত ষাট থেকে সত্তর বা পঁচাত্তর বছর বয়সে বেশি হয় তবে একদম ছোট বাচ্চাদের হয় না তা বলবো না ছোট বাচ্চাদেরও হয় এটা জন্মের পর থেকে সাধারণত তিন বছর বা চার বছর পর্যন্ত এই ক্যান্সারটাও হতে পারে দুটোই কিডনি ক্যান্সার নামটা একটু ভিন্ন কিন্তু বুঝতে হবে যে দুটোই কিডনি ক্যান্সার দুটাই মারণঘাতিক একটা রোগ যার একটা প্রপার এবং কমপ্লিট চিকিৎসা দরকার এই রোগটা পুরুষ মহিলা যে কারোই হতে পারে তবে পুরুষদের একটু বেশি হয় মহিলার তুলনায় বয়সটা আমরা বললাম কোন বয়সে বেশি হয় কি পরিমাণে ক্যান্সার হয় আমাদের দেশে আসলে বলাটা মুশকিল কি পরিমাণ হয় তবে সে বিদেশি যে সমস্ত ডেটা আমরা দেখি আমেরিকাতে বছরে প্রায় পঁচিশ হাজারের বেশি কিডনি ক্যান্সার রুগী ধরা পড়ে সো এই হিউজ পরিমাণ রুগীর তো একটা চিকিৎসা দরকার এই কিডনি ক্যান্সার রোগী কি কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসে অনেক সমস্যা নিয়ে আসতে পারে কমন যেটা প্রস্রাবের সাথে তার রক্ত যাওয়া রোগী এসে বলবে যে আমার প্রস্রাবের সাথে রক্ত যায় সাধারণত ব্যথা থাকে না এবং পুরো প্রসাবটা মিশে যায় অর্থাৎ প্রস্রাবের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রসাবের সাথে প্রস্রাব রক্তটা থাকে তারপর সে বলবে যেদিকে কিডনি আপনারা জানেন যে সাধারণত দুই পাশে দুটো কিডনি থাকে জন্মগত কারণে কারো হতে একটা কিডনি নাও থাকতে পারে অথবা কারো যদি যেকোনো কারণে কিডনি একটা অপারেশন হয়ে থাকে কিডনি নেই সেটা অন্য জিনিস দুই পাশে কিডনি যে কিডনি ক্যান্সার হতে পারে যেদিকে কিডনি ক্যান্সার হয়েছে সেদিকে তার ব্যথা থাকবে এবং ওইখানে যদি কিডনি ক্যান্সার অ্যাডভান্স অবস্থায় ধরা পড়ে তাহলে ওখানে একটা তার গোটা বা চাকা মনে হবে সো কমন উপসর্গগুলো হচ্ছে প্রসবের সাথে রক্ত যাওয়া ব্যথা এবং ওখানে একটা চাকা বা গোটা এছাড়াও রোগীদের আরও কিছু প্রবলেম হবে যেমন রোগী জ্বর থাকতে পারে তার কোমর ব্যথা থাকতে পারে তার খাওয়ার অরুচি শরীর দুর্বল এবং তার স্বাস্থ্য দেখা যা অনেক ওজন কমে গেছে এছাড়াও রোগী হাইপারটেনশন মানে প্রেশারের রোগ থাকতে পারে এইগুলো সমস্যা বা উপসর্গ নিয়ে আমাদের কাছে আসলে তখন আমরা সন্দেহ করি যে তার কিডনি টিউমার বা ক্যান্সার জনিত কোনো রোগ হয়েছে কিনা এই উপসর্গ শুনে আমরা রোগীর শারীরিক পরীক্ষা করি এবং পুরো শরীরটা আমরা তা পরীক্ষা করি সাধারণত উপর থেকে একদম তার রক্তশূন্যতা থেকে শুরু করে সব কিছু আমরা পরীক্ষা করে দেখি স্পেশালি যে পাশে কিডনিতে ক্যান্সার হয়েছে বা আমরা সন্দেহ করি সেই পাশে কিডনিটা আমরা সাধারণত হাত দিয়ে আমরা ক্যালপেট করে দেখি সেই টিউমারটা বা ক্যান্সারটা আমাদের হাতে ধরা পড়ে কি না সবসময় হাতে ধরা পড়বে তা না খুব ছোট অবস্থায় অংশ হাতে ধরা পড়ে না যদি খুব বড় অবস্থায় হয় খুব অ্যাডভান্স অবস্থায় হয় তাহলে কিডনির ক্যান্সার অনেক সময় আমাদের হাতে ধরা পড়ে এইগুলো দেখে পরীক্ষারিক পরীক্ষার পরে আমরা কিছু ইনভেস্টিগেশনস করি রোগীর পরীক্ষা নিরীক্ষা করি রোগটা ধরার জন্য বা রোগটা কনফার্ম করার জন্য এর মধ্যে সাধারণত আমরা রক্ত পরীক্ষা করি দেখি তার রক্তে কী পরিমাণ তার রক্ত শূন্যতা আছে এটা যেমন দেখার চেষ্টা করি সাথে সাথে আরও কিডনি ফাংশন করে কেমন সেটা দেখার চেষ্টা করি রুগীকে আমরা একটা আল্ট্রাসনোগ্রাম করি করলে সাধারণত টিউমার আছে কিনা একটা পূর্বাভাস পাই বা অনেক সময় বলেও দেয় আল্ট্রাসাউন্ডের রিপোর্টে যে এখানে একটা টিউমার আছে এটাকে কনফার্ম করার জন্য আমরা সিটি স্ক্যান অথবা এমআরআই যে কোনো একটা পরীক্ষা করে আমরা সাধারণত রোগটা নিশ্চিত করি আলট্রাসাউন যদি বলে টিউমার এবং সিটি স্ক্যান অথবা এমআরআই যদি আমরা পুরোটা দেখতে পারি যে একটা টিউমার আছে তাহলে আমরা অলমোস্ট নিশ্চিত হয়ে যাই যে এটা কিডনি টিউমার তবে অনেক রোগের ক্ষেত্রে এটা পার্থক্য অনেক রোগের যেমন কনফার্ম করার জন্য আমরা ওখান থেকে মাংসের টুকরো নিয়ে পরীক্ষা করি এখানে সাধারণত মাংস টুকরো নেওয়া হয় না মাংসর টুকরো নিলে ক্ষতি হয় কারণ মাংসের টুকরো নিলে আমরা যে দিক দিয়ে মাংসের টুকরোটা নিব শরীরে সে জায়গায় ক্যান্সারটা বসে যেতে পারে এই জন্য সাধারণত আমরা এখান থেকে কোনো মাংস টুকরো পরীক্ষা করি না আমরা সিটি স্ক্যান রিপোর্ট দেখেই আমরা মোটামুটি রুগীর রোগটা নিশ্চিতভাবে বলে ফেলতে পারি যে এটা কিডনি ক্যান্সার তখন এটা দেখার পরে আমাদের রুগীর আমরা রুগীর লোকজনকে রোগ সম্পর্কে অবহিত করি এবং এটার কি রোগ এটা চিকিৎসা না করলে কি ক্ষতি হবে এবং এটার চিকিৎসার পদ্ধতি সম্পর্কে আমরা তাদেরকে অবহিত করি এখানে একটা কথা বলে রাখা ভালো যে কিডনি ক্যান্সার এমন একটা রোগ এর চিকিৎসা এবং একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন সার্জারি অপারেশন ছাড়া এর কোনো ভালো কোনো চিকিৎসা নেই আপনি চিকিৎসা করবেন ভালো কোনো রেজাল্ট পাবেন না অপারেশন যদি করেন ভালো রেজাল্ট পাবেন এখন অপারেশন বিভিন্ন ধরনের অপারেশন আছে এটা আবার ডিপেন্ড করবে যে আমরা কি কি কিছু জিনিস আমরা চিন্তা করে রুগীকে দেখে আমরা সাধারণত কি ধরনের অপারেশন করবো সেই সিদ্ধান্ত নেই তার টিউমারটা কতটুকু সাইজ আছে চেক পয়েন্ট একটা না দুটো কিনে বেঁচে আছেন আমি কোন কোন ফ্যাসিলিটিস আমার কাছে অ্যাভেলেবল রুগী কোনটা চাই এবং এটা কোন স্টেজে আছে একটা শুরুতে না অনেক অ্যাডভান্স শরীরে অন্য জায়গায় ছড়িয়েছে যদি শুরুর দিকে টিউমারটা হয় ছোট সাইজ থাকে তাহলে আমরা সাধারণত এটা অপারেশন করে আমরা এটা নির্মূল করার চেষ্টা করি যদি দেখা যায় টিউমার সাইজ খুবই ছোট এবং কিডনির উপরে বা নিচে যে কোনো একটা অংশে আছে সেক্ষেত্রে অনেক সময় হয়তো বা পুরো কিডনি ফেলা লাগে না ওই অংশটুকু একটু সুন্দর করে ওই চওড়া করে আমরা ফেলে দিই যেন ওখানে আর কিডনির কোনো লক্ষণ না ক্যান্সারে কোনো লক্ষণ না থাকে এদিকে আমরা বলি পার্শিয়ান এফেক্টোই আর যদি টিউমারটা বড় হয় কিডনির মধ্যে থাকে এবং কিডনির এমন একটা জায়গায় যে ওই অংশ শুধু ফেলা যায় না সেই ক্ষেত্রে তার যদি অন্য কিডনি ভালো থাকে এবং ভালো কাজ করে তাহলে এই পাশে কিডনিটা অনেক সময় আমরা ফেলে দিই কারণ একটা কথা মনে রাখতে হবে যে আমি কিডনি ফেলবো না কিডনি রাখতে গিয়ে আপনি জীবনটাই নষ্ট করে ফেলবেন জীবনটা চলে যাবে জীবনটা ফেলে দিচ্ছেন আপনি মারা যাচ্ছেন এরকম অর্থ হয় না আপনি আর একটা কিডনি যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ ওই কিডনিতেই আল্লাহর রহমত আপনি খুব ভালো থাকবেন আপনি বাকি জীবনটা ভালো থাকবে তবু আপনি ক্যান্সারবিহীন চলতে পারবেন আর অনেক সময় কিছু রুগীরা আমাদের কাছে এসে বলে না কিডনি কেন ফেলবো ফেলবো না আমি এগুলো করবেন আপনি কিডনি ক্যান্সার আস্তে আস্তে আরও ছড়াবে ছড়ে আপনি কিডনি থাকবে কিন্তু আপনি ক্যান্সার ক্যান্সারজনিত কারণে অতি দ্রুত আপনি মারা যাবেন সো আমাদের সিদ্ধান্তটা সুন্দর করে নিতে হবে টাইম মতো নিতে হবে যদি শুরুর দিকে ধরা পড়ে আমরা সাধারণত হয় পার্সিয়াল নেফ্রেক্টমি অথবা টোটাল রেডিকেল নেফ্রেক্টমি করি আর যদি দেখা যায় যে না কিডনি আসছে অনেক পরে বড় একটা টিউমার সেই টিউমারের আশেপাশে অঙ্গ প্রত্যঙ্গ ধরে ফেলেছে তাহলে অনেক সময় হয়তোবা এটা রেডিকেল ফর্মে মানে পুরোপুরি টিউমারটা হয়তো বের করা যায় না তবু টিউমারের ম্যাক্সিমাম অংশটুকু কিডনি আমরা ফেলে দিই দিলে টিউমারের যে লোড ছিল পরিমাণটা কমে যায় তাহলে অনেক সময় রুগীর চিকিৎসা পরবর্তী যে আরও কিছু যে ট্রিটমেন্ট আছে টার্গেটেড থেরাপি এই সমস্ত টার্গেটেড থেরাপি মানে এক ধরনের কেমোথেরাপি আপনাদের বোঝার জন্য বলি বা ইমিউনোথেরাপি এগুলোর ঔষধের পরিমাণটা কম লাগে এবং পরিমাণ কম লাগে ট্রিটমেন্ট কস্ট কমে যাবে যে ঔষধগুলো কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি যে ইউজ করা হয় টার্গেটেড থেরাপি যে ইউজ করা হয় এগুলোর সাধারণত কমপ্লিকেশনটা কমে যায় সো কিডনির ক্যান্সার যদি হয় যদি আপনি ডাক্তার বলে যে আপনি এটা অপারেশন লাগবে আপনি বিন্দুমাত্র দেরি করবেন না আপনি যথাসময় এটা একটা প্রপার অপারেশন করে নেবেন তাহলে আপনি ভালো থাকবেন আর অপারেশন পরবর্তীতে কিছু চিকিৎসা লাগে যেটা আমরা আলাপ করলাম ইমিউনোথেরাপি অথবা টার্গেটেড থেরাপি এই ট্রিটমেন্টগুলো নিলে রুগী ভালো থাকে তবে এখানে একটা কথা বলে রাখি যদি শুরুর দিকে রুগী ধরা পড়ে এবং কমপ্লিট চিকিৎসা করেন সেখানে দেখবেন পাঁচ বছর সার্ভাইভাল রেট অর্থাৎ রুগী পাঁচ বছরে এবং তার অধিক বাঁচে সেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট রুগী কিন্তু বেঁচে থাকে আর এটাই যদি একদম অ্যাডভান্স স্টেজে আসে আসে যে যখন সেটা অন্য অন্য আশেপাশে ছড়িয়েছে সেখানে কিন্তু আপনার সার্ভাইভাল রেট ফাইভ ইয়ার্স অনেক কম সেখানে লেস দেন টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পাঁচ বছর বাঁচে কিন্তু মাত্র বিশ থেকে পঁচিশ ভাগ রুগী তাহলে দেখেন আমরা এখান থেকে বুঝতে পারি যে রুগী যদি শুরুর দিকে আসে তার ভালো চিকিৎসা নিলে তার বেশি দিন বেঁচে থাকার সম্ভাবনা থাকে এই জন্যই কখনোই কোনো রোগ নিয়ে বসে থাকতে নেই দেরি করতে নেই থাকার দরকার নেই আর আমাদের দেশে মেজরিটি প্রবলেম হচ্ছে যে আমাদের দেশে একটা রুগী হইলে সেই রুগীগুলো ডাক্তারের তুলনায় নন ডাক্তার যারা তাদের অ্যাডভাইসটা বেশি নেন যার জন্যেই দেখবেন যে আপনারা প্রপার চিকিৎসা পান না অথবা পেতে গিয়েও আপনারা দ্বিধে দ্বন্দ্বে ভোগেন এই করতে করতে আপনাদের টাইমটা অনেক চলে যায় যখন হয়তো অপারেশনটা আর হাতের মধ্যে থাকে না ছড়ায় অন্য জায়গায় তখন অপারেশন করলেও হয়তো লাভ হয় না সো এই ক্ষেত্রে যেটা বলবো রোগ যদি ধরা পড়ে কোনো ইউরোলজিস্ট বা আমি বা আমার মতো কাউকে দেখিয়েছেন তাহলে আপনি তার পরামর্শ শুনবেন আপনি কমপ্লিট চিকিৎসা করবেন আপনি ভালো থাকবেন কিন্তু এই ক্যান্সার অপারেশন করলেই শেষ হয়ে গেল না অপারেশন পরবর্তীতে আপনি সবসময় ডাক্তারের সম্ভাবনা থাকতে হবে এবং পাশাপাশি অনকোলজিস্ট কারোর সাথে আপনি টাচে থাকতে হবে কারণ হচ্ছে যে আমি অপারেশন করে দিলাম দেখা যায় আমার অভিজ্ঞতা বলে যে এমন রোগী ক্যান্সার অপারেশন করেছি সে পনেরো থেকে বিশ বছর এখন ভালো আছে আলহামদুলিল্লাহ তার কোনোই সমস্যা নাই তার এটা হয় নাই আবার আবার কিছু রুগী দেখা যাবে হয়তো চার পাঁচ সাত বছর পর আবার হয়ে গেছে এই জন্য বলি সবসময় চেকআপে থাকবেন না আগর যদি আবার হয় তার জন্য আমরা যেন একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রপার একটা ট্রিটমেন্ট আপনাকে করে দিতে পারি যেটা আপনাকে ক্যান্সার মুক্ত দীর্ঘদিন বেঁচে থাকতে হেল্প করবে সো এই ক্যান্সার রুগীর যদি এই ধরনের লক্ষণ থাকে আর দেরি করবেন না আপনি দ্রুত দেখা করবেন এবং একটা নেবেন এখানে একটা কোশ্চিন আছে যে বা অনেকেই রুগীরা জিজ্ঞেস হয় এর কিন্তু অ্যাকচুয়াল কোনো কারণ আশ্রন্ত তো জানা যায় নাই তবে কিছু জিনিস মনে করা হয় যেমন কারো যদি ফ্যামিলিতে থাকে তার হতে পারে যারা স্মোকিং করেন যারা ধূমপান করেন তাদের হতে পারে যারা একটা মোটা মানুষ অভিয়াসলিটি যাদের তাদের হতে পারে এছাড়াও যারা সবসময় ডায়ালিসিস করেন তাদের হতে পারে এবং কিছু জন্মগত রোগ আছে তার এইগুলো কারণে হতে পারে সো আমরা যে কারণগুলো বললাম এই কারণগুলো যদি আমরা প্রতিরোধ করতে পারি তাহলে ক্যান্সার প্রতিরোধ সম্ভব তো এইখানে একমাত্র স্মোকিংটা বন্ধ করতে পারবেন ফ্যামিলি হিস্ট্রি বন্ধ করাটা যাবে না জন্মগত কোনো ত্রুটি বন্ধ করা যাবে না এবং কোন রোগীর যদি কিডনি ইমিউনিটি ড্যামেজ হয় তার ডায়ালিসিস লাগবে এগুলো সাধারণত আমরা অ্যাভয়েড করতে পারি না সো কিডনি ক্যান্সার প্রতিরোধ করার জন্য খুব ভালো কোনো পন্থা নেই যেটা আপনি করলে আপনি ক্যান্সার হবে না যা হোক না কেন কিডনি ক্যান্সার রোগ সম্পর্কে আমরা সবাই জানলাম বা আপনারা জানলেন এটা এমন একটা রোগ যে যেটা যদি শুরুতে ধরা পড়ে যদি আপনি প্রপার চিকিৎসা করেন রুগী কমপ্লিট কিওর হয়ে যায় এটুকুই বলতে পারি সো দেরি করবেন না রোগ ধরা পড়বে দূর ডাক্তার স্বর্ণবর্ণ হবেন তার কথা শুনবেন আজে বাজে লোকের কথা শুনবেন না অন্য লোকদের কথা শুনবেন না আপনি ইউরোলজিস্টের কথা শুনে আপনি প্রপার চিকিৎসা নেবেন আপনি ভালো থাকবেন ধন্যবাদ